আসসালামু আলাইকুম। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো ভাই কত ঘন্টা পড়লে চান্স হবে। দেখো, পড়ার মতো পড়তে হবে তোমাকে। তুমি যদি টেবিলে বসে থাকো দিনে ছয় ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা, তাহলে কি হবে না? তোমার কথাটা হইলো বা তোমার কনসেপ্টটা হবে এরকম যে ভাই আমার পড়াটা আমার কমপ্লিট করতে হবে আমার নিজেকে, এইটার জন্য আমার টাইম যতটুকু দেওয়া প্রয়োজন আমি অতটুকু পর্যন্ত টাইম দেবো। এখন কথা হলো যে ভাই আমার কোচিং এ ক্লাস, আমার বাইরে যাইতে হয় ক্লাস করার জন্য, এই অনেক টাইম ওয়েস্ট হয়ে যায়, এরপরে কতটুকু টাইম আমার দেওয়া উচিত? আমি তোমাকে বলি, দেখো কোচিং, এই কোচিং এর ক্লাসের উপর নির্ভর করতেছে এটা কত ঘন্টা হচ্ছে। আমাদের যেমন সকালেও ক্লাস, মানে দুপুরেও ক্লাস হয়, আবার বিকেল রাতেও ক্লাস হয়, অনেক সময় সন্ধ্যাও ক্লাস হয়, তো এটা একটা ঝামেলা আছে আর কি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো তোমার আসলে কত ঘন্টা পড়তে হবে, সবকিছুর বাইরে তোমার পাঁচ থেকে ছয় ঘন্টা নিজেকে সময় দিতেই হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা তোমাকে নিজেকে সময় দিতেই হবে। আর তোমার যদি কোচিং বা অন্যান্য জায়গায় টাইমটা অনেক কম হয়, যেমন আমি যদি আমাদের কথা বলি, আমাদের ক্লাস এক একটা তোমার দুই ঘন্টা হয়, কোনোটা একটু বেশি হয়, ধরলাম দুই দুই চার ঘন্টা বা দেড় দেড় তিন ঘন্টা, তার মানে এদিকে তোমার কিন্তু সময় চলে যাচ্ছে, ক্লাসের বিষয়গুলো গোছানো দেখা, এদিকে একটু সময় চলে যায়, তাহলে কিন্তু অনেকটা কম সময় থাকতেছে। এই জন্য তুমি চাইলে এখানে পাঁচ ঘন্টাটা ভালোভাবে তুমি যদি মেনটেন করে চলতে পারো তাহলে হবে। ভাইয়া পাঁচ ঘন্টা পরে কি চান্স হবে? না, তুমি তো পাঁচ ঘন্টা পড়তেছো না, পাঁচ ঘন্টা তুমি কিন্তু পড়তেছো না। এখন তুমি পাঁচ ঘন্টা পড়তেছো, এদিকে তোমার ক্লাস লেকচার সব মিলে পাঁচ ঘন্টা হচ্ছে, তার মানে দিনে তুমি দশ ঘন্টা পড়তেছো, পাঁচ ঘন্টা কিন্তু না। এখন ভাইয়া ক্লাস পরীক্ষা তোমার সব শেষ হয়ে গেছে, তাহলে দিনে তুমি কি করবা? তাহলে দিনে ভাই আট থেকে নয় ঘন্টা, তারও যদি বেশি পড়তে পারো সেটা তোমাকে পড়তে হবে। তো এটা আসলে নির্ভর করতেছে তুমি কোন সিচুয়েশনে আসো, কোন সিচুয়েশনে আসো এটা নির্ভর করতেছে। তো এটা মেনটেন করে চলবা। দেখো আমি তোমাকে একটা কথা বলি, সেটা হইলো যে ভাই তুমি দ্রুত ঘুমাবা এবং দ্রুত তুমি সকালে ওঠার ট্রাই করবা, এটা ভাই করতে হবে। তুমি এখন অ্যাডমিশন সেকার, ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর তুমি রাত যাইগো যা ইচ্ছা করো, এটা একটা don't care, তখন তোমার লাইফ সম্পর্কে তুমি নিজে বুঝবা তো তোমার কি করা উচিত। বাট এই সময়টা অনেকে বুঝে উঠতে পারো না, এই সময়টা তুমি নষ্ট করিও না ভাই, প্লিজ এই সময়টা নষ্ট করিও না। তুমি কি করবা, দ্রুত ঘুমানোর সর্বোচ্চ ট্রাই করবা। তুমি ট্রাই করবা এগারোটার মধ্যেই যেন তুমি ঘুমাতে যেতে পারো। দেন তুমি তিনটা বা চারটায় উঠলা, তাহাজ্জুদ পড়লা, ফজরের নামাজ পড়লা। তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ বা অন্যান্য ধর্মে যারা আছো প্রেটা কমপ্লিট করবা, হিউজ পরিমাণ টাইম তুমি পেয়ে যাবা। সকালে ফজরের দিকে উঠলে একটা প্রকৃতির বাতাস ভাই এত মুগ্ধ করে ফেলে। এইটা করার পর দেন তুমি যখন কোনো একটা বিষয় পড়বা, সকালবেলা অবশ্যই তোমার মেমোরাইজিং টপিকস গুলো পড়া উচিত, যেগুলো তোমার মনে থাকে না, অনেক ভালোভাবে মনে থাকবে তোমার ভাই, অনেক ভালোভাবে এই বিষয়গুলো মনে থাকবে এবং তুমি টাইমটা অনেক বেশি পেয়ে যাবা। মনে হবে যে আল্লাহ আজকে এত সময় পাচ্ছি কেন, একটা দিন অন্তত ট্রাই করি। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর এইটা এটা ট্রাই করবা। সকালে ঘুম থেকে উঠবা, তাহাজ্জুদ পড়বা, ফজরের নামাজ পড়বা, ফ্রেশ ট্রেশ হবা, একটানা পড়তে থাকবা। পড়ার পর আটটা বা নয়টা বা দশটার দিকে একবারে খাওয়া দাওয়া করলা, বা তখন একটু হালকা নাস্তা করে নিলা। খাওয়া দাওয়া করার পর একটানা পড়বা একেবারে বারোটা পর্যন্ত। দেন বারোটা থেকে একটার মধ্যে তোমার ফ্রেশ হওয়া বা অন্যান্য কার্যক্রম, হাঁটা চলা করলা, এরকম করে তুমি তোমার টাইমটা এটা কনজিউম করে ফেলবা। দেন নামাজ টামাজ পড়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করে আবার তিনটা থেকে পড়াশোনা শুরু করবা। যদি তোমার ক্লাস থাকে তাহলে তুমি ক্লাস করবা, ক্লাসের বাহিরেও তোমাকে পাঁচ ঘন্টা পড়তেই হবে। আর ক্লাস ক্লাস কোনো কিছু যদি না থাকে তাহলে তোমাকে নয় থেকে দশ ঘন্টা প্রপার টাইম ইউজ করতে হবে। ভাই একটা টপিকস নিয়ে ছয় ঘন্টা বসে থেকে লাভ নাই, তোমাকে দুই ঘন্টার সময় চার ঘন্টার কাজ করতে হবে, প্রোডাক্টিভ ওয়েতে তোমাকে পড়াশোনা করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো।
ওকে, অনেক চিল্লাইছি। তো তোমাদের জন্য দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তোমাকে দশটা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে, যা তোমার প্রিপারেশনকে আরো বেশি এগিয়ে রাখবে। আমাদের ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তুমি অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো আপডেট পেয়ে যাবা, দ্রুত এখানে তুমি জয়েন হয়ে যাও। তারপরে এই যে আমাদের কোর্স রয়েছে, ঢাবি সংক্রান্ত কোর্স রয়েছে, তারপরে আমাদের সেকেন্ড টাইম কোর্স রয়েছে। তুমি যদি ফার্স্ট টাইমার হও তাহলে এই কোর্সে ভর্তি হয়ে যাও, সেকেন্ড টাইমার হইলে আমাদের সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ যেটা রয়েছে এইটাতে ভর্তি হয়ে যাও। এই দুটো কোর্সে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে সবগুলোতেই ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তারপরে বিপি ফাউন্ডেশন যেটা রয়েছে, F double S, F triple S এবং চবি ফাউন্ডেশন যেটা রয়েছে মানবিক ও বিভাগ পরিবর্তন, এই দুইটা কোর্স তুমি দেখতে পারো। এখানে তোমার সিটটা কনফার্ম করার জন্য বিকাশ নগদ রকেট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পে করে তুমি ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারবা, বা এটা টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি আরো ডিটেলস এই সংক্রান্ত জেনে নিতে পারবা। G K ultimate suggestions and model test বইটা তুমি যখন হাজার পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাবে তখন বইটা খুলে দেখিও, বইটা তোমার পড়তে অনেক ভালো লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেন আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে তুমি অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা সলভ করে নিতে পারবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।